শুক্রবার সকাল থেকে নিখোঁজ আরামবাগ শহরের ফাঁসিবাগানের গৃহবধূ অর্চনা মাঝি। খোঁজাখুঁজির পর শুক্রবার দুপুরে স্থানীয় দ্বারকেশ্বর নদের পাড়ে তার জুতোর সন্ধান পাওয়া যায়। তাই প্রাথমিক অনুমান, তিনি হয়তো নদের জলে তলিয়ে গিয়ে থাকতে পারেন। আর তারপর থেকেই নদের জলে তল্লাশি চালিয়ে তার খোঁজ চলছে। স্পিডবোট নিয়ে বিপর্যয় মোকাবিলা দলের কর্মীরা তার খোঁজ পেতে চেষ্টা করছেন, আর তার কাজে তাদেরকে সাহায্য করছেন আরামবাগ থানার পুলিশ থেকে শুরু করে জনপ্রতিনিধিরাও। কিন্তু তবুও শনিবার দুপুর পর্যন্ত অর্চনা দেবীর কোনো খোঁজ পাওয়া যায়নি।
আপনি টেবিলে জমা দিন না। আমার মাধ্যমে হবে না, বাই অর্ডার সিস্টেম। আমার আইন সেটা আলাদা, আপনি এখন টেবিলে জমা দিন। পুলিশ তো বলতে পারে না আপনার কি কমপ্লেন, আপনি যে কমপ্লেন। হ্যাঁ, যারা বড় যাওয়ার পরে ওরা খোঁজাখুঁজি করেছে, পায়নি। তারপরে ওরা আমি যে বললাম এইসব।
না, সেগুলো আপনার মতো না,
এই পাওয়া যাবে না।
জল স্থির হয়ে আছে যদিও আমরা সার্চ করলাম, সার্চ করার পর এই মুহূর্তে কিছু পেলাম না। যা কন্ডিশান আছে সেটা স্পিডবোট দিয়ে ফাটালে হয়তো এখান থেকে কিছু সুরাহা মিলতে পারে। সেজন্য আমাদের উচ্চতর কর্তৃপক্ষকে জানিয়েছি। ডিএমজি টিম আসছে, ডিএমজি টিম আসা পর্যন্ত আমরা অপেক্ষায় আছি। তবু আমরা চেষ্টা চালাচ্ছি যদি কিছু সুরাহা পাই।
আপনার নাম?
আমার নাম সমর দলুই, আরামবাগ ব্লকের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার।
আমি বলছি, কতটা কি গর্ত আছে?
গর্ত দেখুন, ফিল্ডে যেখানটা স্পট দেখতে পাচ্ছি ওখানটা প্রায় 15 থেকে 20 ফুট মতো গভীরতা দেখা যাচ্ছে। তবু আশপাশগুলো আমরা ট্রাই করেছি, চেষ্টা করছি। আমাদের সিভিল ডিফেন্স পুরো টিম আছে, ডিএমজি টিমও আসছে।
ঘটনাটা হচ্ছে গতকাল আপনার 23 তারিখ, 23/2/24 তারিখে ফাঁসিবাগান, সিংপাড়া ফাঁসিবাগান সংলগ্ন এলাকায় আমাদের অর্চনা মাঝি, স্বামী শ্রীকান্ত মাঝি, অর্চনা মাঝি, ওনাদের বাড়ি রিপেয়ারিং হচ্ছে, এইসব হচ্ছে বলে বাথরুম পায়খানা বাথরুমের জন্য নদীতে আসে। তো আনুমানিক 5:30 6টা এরকম এসেছে। এসে বাড়ির লোক এবার খোঁজাখুঁজি করছে যে এক 10টা 11টা কোথাও পাইনি, এক ঘরে নেই। তখন বারবার নদীতে এসে দেখছে যে দুবার তিনবার আসার পর দেখছি যে এরকম জুতো পরে আছে। তখন জুতো পরে এসে আছে যখন তারা একটু আনুমানিক ইয়ে হয়েছে আর কি, সন্দেহ হয়েছে যে জলেই মনে হচ্ছে ডুবেছে। তো তারপর থেকে প্রশাসন আছে, সবাই আছে, এলাকার কাউন্সিলর আছে, সবাই মিলে খোঁজাখুঁজি চলছে। আজকে আবার বোর্ড এনেছে, বোর্ড নিয়ে ঘাঁটাঘাঁটি করা হবে, জলটাকে গুলানো হবে, গুলিয়ে চেষ্টা করা হচ্ছে যদি এখানে সত্যিই কিছু হয়ে থাকে বডিটা বার করার, উদ্ধার করার চেষ্টা চলছে প্রশাসনের তরফ থেকে।
আপনার পরিচয়?
প্রদীপ সিংহ রায়।
তো আবার এই এখন এসছি, এই 12টার সময় এসে দেখছি যদি পাওয়া যায় দেখলো দেখছি।
কখন থেকে খোঁজা চলছে?
হ্যাঁ, তখন থেকে খোঁজা চলছে,
কটা থেকে চলছে প্রায়?
চলছে প্রায় 8টা থেকে তো বলছে, কেউ বলছে 8টা, কেউ বলছে 10টায়।
পাওয়া যায়নি।
না,
কতটা জল এখানে মোটামুটি দাদা?
জল অনেক, বিরাট গভীর, বিশাল গর্ত এখানটা, গভীর বিরাট। এক এক জায়গায় ডাঙা আছে, এক এক জায়গায় গর্ত আছে বিশাল, বিরাট গভীর।
অনেক মানুষজন কি এখানে স্নান করে?
হ্যাঁ, অনেক জনই চান করে, আমরা তো চান করেছি অনেকবার।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে, এটা হচ্ছে তারকেশ্বর নদী, আরামবাগ,
না, এই ঘাট, এই পাড়াটার নাম কি কিংবা ঘাট?
ওই পাড় সিংহে ফাঁসি বাগান। আমার নাম সমর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।